আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, এই ডায়েরিটিতে নকশা যেগুলো আছে সব কয়টা নকশা কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক কার্যকারী নকশা। এই যে দেখেন, এটা একটা নাগরী ভাষার ডায়েরি এবং কি বাংলা ভাষাও আছে, দুইটা ভাষার। এই যে দেখেন, যারা নাগরী বুঝতে পারেন তাদের জন্য খুবই ভালো, আর যারা নাগরী না বোঝেন তারা কিন্তু এই বাংলা এখানে দেওয়া আছে, আপনারা কাজগুলো করতে পারবেন। এই যে দেখেন, দেও দানব ভূত প্রেত যত কিছু আছে সব কিছু সারাতে পারবেন এই নকশার সাহায্যে। এই যে দেখেন, এগুলো হচ্ছে নকশা। এগুলো যদি সব আপনারা জেরক্স করে বের করে নেন, প্রিন্ট করে বের করে নিয়েও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, প্রত্যেকটা নকশাই কিন্তু খুবই ভয়ঙ্কর। এই যে দেখেন, এখানে কিন্তু সব ধরনের কাজই আছে এবং কি মন্ত্রগুলো যদি সব আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত পাওয়ারফুল একটি ডায়েরি বা কিতাব। এই দেখেন, এখানে সব ধরনের মন্ত্র আছে, সব ধরনের চালান আছে। দেখেন মন্ত্রগুলো। এই ডায়েরিটি যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, এটা হচ্ছে রাজমোহিনী, রাজমোহিনী, এগুলো রাজমোহিনী মন্ত্র। এই যে দেখেন, এই দেখেন বিবাহ বন্ধ মন্ত্র, দেখতে পারতেছেন। আরও দেখাচ্ছি আমি, অনেক পাওয়ারফুল। এই যে দেখেন, জাদু বান কাটার মন্ত্র, এগুলো অরিজিনাল মন্ত্র, অরিজিনাল। এই মন্ত্রগুলো এখন বর্তমানের যুগে আর কোনো কিতাবেই পাবেন না, খুবই ভয়ঙ্কর। এই যে দেখেন, প্রত্যেকটা মন্ত্র কিন্তু অনেক কয়টা করে আছে, কমসে কম চারটা পাঁচটা করে আছে। আপনার যেটা সুবিধা হয় সেটা করলেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন, এই ডায়েরিটি যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাবের জন্য আপনারা কিন্তু আমার জন্য কাছে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে নরসিংহ চালান মন্ত্র, নরসিংহ মন্ত্র। নরসিংহ মন্ত্রর কতটুকু পাওয়ার আপনারা আশা করি সবাই জানেন। এটা পরিচালন মন্ত্র, এগুলো দেখেন কত ছোট ছোট মন্ত্র, এগুলো কিন্তু পরিচালন, পরিচালনার সাহায্যে আপনারা যে কোনো কাজ করতে পারবেন।
এই দেখেন সেদি বান, অনেক বান আছে এখানে, দেখতে পারতেছেন এগুলো কিন্তু সব বান, জ্বর চালান। আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখতে পারতেছেন এই ডায়েরিটিতে তিনশো আট পৃষ্ঠার একটি ডায়েরি, অনেকটাই বড় ডায়েরি। আপনাদের যদি সব লাগে অবশ্যই যোগাযোগ করবেন।